যারা আপু যে আমার জন্য ফুল আনছে, আমি তো পুরাই সারপ্রাইজড। আপু আয়না এভাবে দিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন বউ নিয়ে চলে আসলাম। তো ভাবিকে নতুন বউ মানে কেন সাজাইছি?
সবার দিকে, আয়নার দিকে, রায়ানের দিকে,
দূরে থেকে, দূরে থেকে রায়ান, দূরে থেকে, দূরে থেকে।
Get over here. Get over here. তুমি আঙ্কেলের পাশে যাও, তুমি আঙ্কেলের পাশে যাও। তুমি আমার কাছে রাখো। তোমার জামার সাথে আমার জামা মিল আছে।
বাচ্চা।
দাঁড়াও, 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 আমি খাওয়াই দিই।
আচ্ছা, তুমি কি লাগে বলো? তোমার এই দাও, প্লেট দাও। আমি হচ্ছে যে কেডব্লিউসিতে আসছিলাম, কিছু টুকটাক শপিং করলাম। তারপরে ওইখান থেকে আমি ওইখানে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। ওইখান থেকে দেখলাম যে দূর থেকে সিঙ্গারা দেখা যাচ্ছে, তো সিঙ্গারা নিতে আসলাম। এক বাঙালি ভাইরে পাইলাম, তো ওনার কাছ থেকে নিলাম। সিঙ্গারাগুলি দেখতে খুবই সুন্দর লাগতেছে। একটু সিঙ্গারা নিলাম, সিঙ্গারাও নিলাম, পুরি নিলাম, একটু রোল নিলাম। এগুলা কি ভাই? এগুলা
এসে গোলগোলা, 1 টাকা করে।
গোলগোলা কি ভিতরে কি থাকে?
ভিতরে আটা ময়দা।
মানে ভিতরে অন্য কিছু না, শুধু? ও আচ্ছা আচ্ছা, আটা ময়দা আর কি। আর এই যে এখানে অনেক ধরনের বাঙালি খাবার আছে।
হালিম আছে।
না ভাই, হালিম এখন খাবো না, পেট ভরা, ওই ভিতরে খাইছি। হালিম কত করে সেল করেন? মানে 5 টাকা না?
5 টাকা।
আচ্ছা আচ্ছা। না, অনেকে তো দেখে তো আসতে পারবে। এখানে আপনারা কেডব্লিউসিতে আসলে এখানে বাঙালি দোকান আছে, এই যে বাঙালি খাবার দাবার, এখানে অনেক কিছুই আছে। কালাভুনা, তারপর গরুর কলিজা, বট, চিকেন কোরমা, নর্মাল এই যে ভাজা টাজা আর কি, শাক সবজি সবই আছে। আবার এখানে হালিমও আছে। হালিম আর নিলাম না, কারণ খাওয়া হবে না। আরেকদিন আসবো। আসি ভাই, না আরেকদিন আসবো ইনশাল্লাহ। আচ্ছা, আল্লাহ হাফেজ ভাই। তো এখনো যে রায়ানের বাবা হচ্ছে নামাজ পড়তে গেছে, আসর আজান দিয়ে ফেলছে। তো আমরা ওইখানে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। তো ভাবলাম যে একটু ভাজা পরে নিয়ে যাই, বাসায় গিয়ে খাবো। ওইখানে রায়ান বসে আছে। হচ্ছে বড়ই দেখছিলাম, কিন্তু বড়ইগুলা মনে হইলো না অত একটা ভালো হইব, তাই নিলাম না। মনে হইলো না মিষ্টি মুষ্টি লাগবে আর কি। 10 টাকা কেজি, তাই আর নিলাম না। তো যাই এখন রাস্তা, ওই যে জায়গাটা সুন্দর করে সাজাইছে। তো আমি আর রায়ান হচ্ছে আইসক্রিম খেলাম এখানে বসে বসে। আর রায়ানকে বসে রেখে গেছি, আমি বলছি, তুমি থাকো, আমি একটু ভাজা পুরি নিয়ে আসি। এই যে টুকটাক একটু রায়ানের জন্য প্যান্ট কিনলাম। তারপর হচ্ছে এখানে একটা পান্ডাইস আছে, পান্ডাইস থেকে রায়ানের জন্য একটা জ্যাকেট নিলাম। জ্যাকেটটা খুব ভালো হয়েছে, সুন্দর পায়ে গেলাম, নিয়ে নিলাম আর কি। অফারে দিচ্ছিল এই জন্য। এখন হচ্ছে রায়ানের বাবার অপেক্ষায় আছি আমরা।
এখানে বসে আছি। রায়ানের আবার পুরি পছন্দ, তো রোল একটা নিলাম। তারপর হচ্ছে যে পেঁয়াজও নিছি। ওই বাঙালি ভাইটা বললো যে না, কিছুক্ষণ আগে বানাইছে, সকালের না, তো এই জন্য নিলাম, একটু খেয়ে দেখি কেমন। আচ্ছা, খারাপ না, ভালোই। মজাই। আর যে সিঙ্গারা, এই যে রোলটা মানে আছে মোটামুটি, ভিতরে শুধু সবজি আর কিছু না। বলো যে চিকেন, কিন্তু আমি এখনো চিকেনের কিছুই পাই নাই। বেশিরভাগই পেঁয়াজ আর হচ্ছে আলু এই পাচ্ছি, ওই আর কি, যেমন দাম তেমন উপকরণ আর কি। বললো কিন্তু চিকেন রোল, কিন্তু চিকেনের চাও নাই। খারাপ না, ভালোই। কেমন রায়ান? মোটামুটি ভালোই। গরম গরম তো, ওই জন্য একটু ভালো লাগতেছে। নতুন বউ নিয়ে চলে আসলাম। তো ভাবিকে নতুন বউ মানে কেন সাজাইছি অবশ্য আপনার আগে
সবাই জানে,
তারপরে সারপ্রাইজ কেন সাজাইছে ভাবিকে সাজাইছি আমি।
পরে বলবে সারপ্রাইজ, নতুন বউ কেন সাজছি।
দেখেন কত সুন্দর করে সাজিয়েছি।
এই শাড়িটা রাশেদা ভাবি আমাকে গত বছর আমার অ্যানিভার্সারি ওইভাবে করার ইচ্ছা ছিল, যাই হোক হয় নাই, ভাবি পছন্দ করে শাড়িটা নিয়ে আসছিল বাংলাদেশ থেকে, ভাবি পরাই দিল।
আমি পছন্দ করে, হ্যাঁ, পছন্দ করে এনে দিছি। আবার আজকে আমি পরাই দিলাম। তো ঠিক আছে, কেন ভাবিকে সুন্দর করে সাজিয়েছি বা আজকে ভাবির বাসায় কি আয়োজন, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আশা করি বুঝতে পারবেন।
তো এই তো ভাবিকে তো আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিছি, মাশাল্লাহ মাশাল্লাহ, কি বলবো, ভাবিকে ওদিন এত সুন্দর লাগছে, আসলে শাড়িটা খুবই সুন্দর হয়েছে। তো আমি এই বলতেছি ভাবি আসলেই আমি অনেক সুন্দর দেখে আপনার জন্য একটা শাড়ি আনতে পারছি, আমার কাছেও ভাল লাগছে, সবাই খুব পছন্দ করছে। আর পরাতে না মানে পরাতে আরও বেশি শাড়িটা সুন্দর ফুটে উঠছে। তো এটা তো ভাবির ম্যারেজ ডের ব্লগ, আমি দিয়ে আমার ব্লগ দিতে লেট হয়, আপনারা এটা কম বেশি সবাই জানেন, অনেক ভিডিও জমে যায়, তারপর আস্তে আস্তে দেই, সবাই তো ভাবির ব্লগে দেখছেন। আসলে ওদিন না আসলে আমার মনটা অনেক খারাপ ছিল, আমি একটু লেট করে আসছি। ভাবি তো মানে কি বলবো একটু রাগই হয়ে গেছে আমার উপর, যে ভাবি এখন আপনি কি বলবেন, আপনার বাসায় আপনার মানে একই বাসায় আমরা আছি, একই বিল্ডিংয়ে, তারপরও আপনি লেট করতেছেন, মানে লেট করে গেছি আর কি। তার আগে যাওয়ার এই কথা মানে উচিত ছিল আর কি। আমিও ভাবছিলাম যে আর আগে যাব, ভাবিকে একটু সাজায় গোজায় দিব এই আর কি, শাড়ি টাড়ি পরাবো। তো ভাবি আগেই বলছে না ভাবি শাড়ি পরবো না, শাড়ি পরবো না। তো সবাই অনুরোধেই আর কি ভাবি শাড়ি পরার ডিসিশন নিয়েছে, যেহেতু এটা ম্যারেজ ডে উপলক্ষেই কিনছিল ভাবি, তো তখন তো আর করা হয় নাই। আর হচ্ছে তো সবাইকে কেক খাওয়াই দিছে। তো মনটা কেন খারাপ ছিল সেটাই বলি। ওদের আপনার প্রথমে কিন্তু দেখতে পেলেন আমি শপিং মলে গেছিলাম টুকটাক একটু শপিং করার জন্য রায়ানের বাবার সাথে। ভাবলাম যে ভাবির বাসায় রাতে খাবো, সারাদিন তো আর কোনো কাজ নাই, যাই একটু মানে একটু কেনাকাটা দরকার ছিল রায়ানের জন্যই আর কি, বিশেষ করে রায়ানের প্যান্ট কিনবো। ওদিন আরেকদিন গিয়েছিলাম ভাবি আর আমি, তো ওদিন হচ্ছে রায়ান তো ছিল না, মাপ ছাড়া আসলে বাচ্চাদের জিনিস কিনতে পারি না, আর কিনলে হয় বড় হবে না ছোট হবে, তো রায়ানকে নিয়ে গেছি। তো ওদিনই আমার হচ্ছে রায়ানের বাবার সাথে তুমুল একটা ঝগড়া লেগে গেল, মানে লেগে যায় আর কি। ওনার সাথে আমার এই শপিং করতে গেলে ঝগড়া একটু একটু হবে, ওদিন একটু ভালো পরিমাণে ঝগড়া হয়ে গেছিলো। তারপরে হচ্ছে <laughs> কি বলবো আসলে কি নিয়ে ঝগড়া হয়েছে এগুলো বললেও আসলে মানে কেউ হয়তো অনেকে বিশ্বাসই করবেন না, আবার বলবেন হয়তো যে আসলে এগুলি ঝগড়ার কি আছে বা এমন একটা কিছু। আসলে এগুলি কারোর কাছে বলাও যায় না, আবার লুকানোও যায় না, এরকম একটা বিষয়। তো আমি কিন্তু ভাবির কাছে লুকাতে চেয়েছিলাম, কিন্তু ভাবি ধরে ফেলছে, ভাবির কাছে লুকাতে পারি নাই। তো ঝগড়াটা কী নিয়ে লাগছে সেটাই বলি। তো আমি একটু আসলে মার্কেটে গেলে একটু আমার স্বভাবটাও একটু খারাপ আছে, এটা আমিও স্বীকার করি। কারণ আমি না ওই সব দোকান ঘুরতে পছন্দ করি, যেখানে যাই সব কিছু মানে একটু ঘুরতে পছন্দ করি। আর রায়ানের বাবা হচ্ছে এর উল্টো, মানে সে বেশি ঘুরবে না, সে হচ্ছে যেটা কিনবা, যেটা দরকারে গেছো সে একটা দোকান থেকেই ওই জিনিসটা তুমি পাইলে কিনা বাস চলে আসো। আর আমার কথা হইলো, কেন আসছি দেখতে তো আর সমস্যা নাই, দেখলে তো আর ট্যাক্স বসাবে না, আর দোকানদার আমার কাছে টাকাও রাখবে না, হ্যাঁ, তো দেখতে সমস্যা কি? আর আমি তো সবসময় বের হই না, তো এটা দেখতে মন চায়, ওইটা দেখতে, আচ্ছা দেখি একটু দেখি এটা কেমন দাম, ওইটা কেমন দাম, এরকম আর কি। তো ওদিন আর কি এটা নিয়ে রায়না বাবার সাথে আমার একটু ঝগড়া লেগে গেছে এই আর কি। তো রায়না বাবা কি করছে জানেন, আমাকে মানে বলছে তুমি দেখো ঘুরো যত ইচ্ছা। সে আস্তে রূপে চলে গেছে, চলে গিয়ে গাড়ি পার্কিং করছি মার্কেটে একদম টপ ফ্লোরে, ওইখানে গিয়ে সে পার্কিংয়ে বসে আছে গাড়িতে। তো এটা আমার মানে তখন আমার মেজাজটা অনেক গরম হয়েছে বা আমি অনেক রেগে গেছিলাম। তো এ কী করার, তারপর চলে গেছে। তারপর রায়ানকে নিয়ে আমিও যে দেখলেন আপনারা যে আমি রায়ানকে নিয়েই হচ্ছে শপিং টপিং করে আমি আমার ছেলে আইসক্রিম টাইসক্রিম খেয়ে সিঙ্গারা পুরি খেয়ে ওই নিচে বসেছিলাম। ফোন দিছি যে আমাদের কাজ শেষ, আসো এসে নিয়ে যাও। তো এই আর কি, রায়ানের বাবা মাঝে মধ্যে মার্কেটে গেলে এমন কাজটা করে, সে ঘুরতে পছন্দ করে না। আর আমার পছন্দ হলে আমি ঘুরবো, সব কিছু দেখবো, যেটা পছন্দ হলে কিনবো, পছন্দ না হলে কিনবো না, এই আর কি। তো ওদিন হচ্ছে এরকম ভাবি ফোন দিতেছে, কি ব্যাপার আপনি এখনও আসেন না, এ করেন না, তা কি হয়েছে কি হয়েছে। আসলে ভাবির কাছে আমি কিছু লুকাতে পারি না, ভাবি আমার কথা শুনলে বা আমার মানে ফেস দেখলে সে ভাবি অটোমেটিক বুঝে যায়। আসলে ভাবির সাথে আমার এমন একটা সম্পর্ক, এটা আসলে আমি কি বলবো, এটা আমি ভাবি এমন একটা মানুষ, এটা আমি বলে ভাষায় বলে বোঝাতে পারবো না। তো আমি গেছি পরই ভাবি আমার কথাবার্তা শুনে আর চেহারার মানে ফেস দেখেই ভাবি বুঝে ফেলছে। ভাবি বলতেছে বলেন তো আপনার কি হয়েছে, ভাইয়ের সাথে কিছু একটা হয়েছে আপনার, বলেন। তো <laughs> এই আর কি। তারপরে আমি বললাম কি আর হবে, আপনি তো জানেনই আপনার ভাইয়ের সাথে বের হলে এমন আমার ঝগড়া তো লাগেই, টুকটাক বিষয় নিয়ে ঝগড়া তো লাগেই, এই আর কি। ঝগড়াও করবে মানে মনোমালিন্য, মানে আমার কথা শুনবে না, আবার আইসা কিন্তু আবার ঠিকই মানে সরি বলবে, মাপ চাইবে, আচ্ছা ঠিক আছে পরের বার এমন হবে না, এই সেই। যখন দেখবো আমি একটু বেশি রাগ করে ফেলছি তখন আবার ঠিকই সরি, নিজেই সরি বলে, এই আর কি। তো এই আর কি, সবার সাথে তো সবাই সব কিছু ম্যাচ হয় না বা মিলবে না, এটাই স্বাভাবিক। তো এর মধ্যেই আর কি সব কিছু মানিয়ে সংসার করতে হয়, কি আর করা। আর রায়ানের বাবার পছন্দ আমার পছন্দ খুবই একদমই ডিফারেন্ট আর কি।
তো এটা আর এখন আর আসলে লুকানোরও কিছু নাই, আবার বলারও কিছু নাই। তো আসলে ভাবি কাছে বলতে চাই নাই, তো ভাবি জানে টুকটাক যে আমার বের হলে রায়নের বাবার সাথে আমার কিছু না কিছু নিয়ে ঝগড়া হবেই আর কি। তো ওদিন বলতেছিলাম যে না না কিচ্ছু হয় নাই, আমি আসলে টায়ার্ড ছিলাম, ঘুমাই গেছিলাম, ভাবি এই জন্য আসতে পারে। না না বুঝে ফেলছি, আপনি চক্ষু দেখেই বুঝে ফেলছি আপনি ভাইয়ের সাথে কিছু হয়েছে, কি হয়েছে বলেন বলেন, এরকম আর কি। আসলে এই আর কি। তো ভাবি আমার মানে আচ্ছা ফেস দেখলে বা কথা কণ্ঠ শুনলে বুঝে ফেলে যে কিছু একটা হয়েছে। তো এই আর কি। আর হচ্ছে যে ভাবির ম্যারেজ ডে দিনের খাবার দাবার অনেক মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আমরা এত মজা করে খাইছি, সত্যি বলবো ভাবির রান্না মানে কি বলবো, আগে থেকে মানে একদম প্রথম যখন খাইছি আমরা তখনকার থেকে এখনকার রান্না মানে একদম কি বলবো ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস। মানে প্রত্যেকটা আইটেম মানে এটা বলতেই হবে, প্রত্যেকটা আইটেম এত মজা হয় এখন। ভাবি আসলে অনেক এক্সপার্ট হয়ে গেছে <laughs> রান্না বান্নায়। আসলে সব কিছুই মানুষের যদি ওই ঘন ঘন জিনিস রান্না করা হয়, তারপর হচ্ছে বারবার রান্না করা হয়, জিনিসটা কিন্তু এক্সপার্ট হয়ে যায়। আমি কিন্তু এক সময় যে এত রান্না বান্না করবো, এই যে 40 জন 100 জনের খাবার, আমি তো আগে 100 জন আমার মানে প্রায় মানে অনেক বেশি অর্ডার আসলে আমি নিতে চাইতাম না, কারণ আমি অনেক ভয় পেতাম। যখন আমি 100 জনের অর্ডার একবার নিয়েছি সাহস করে, তখন কিন্তু আমার একদম মানে কনফিডেন্স চলে আসছে যে না আমি এই জিনিসটা পারবো। তো এখন 100 জনের অর্ডার নিতে আমার কিন্তু ভয় করে না। তো এই আর কি, মানুষ যখন বারবার একটা জিনিস করে বা একটা জিনিসের অভিজ্ঞতা হয়ে যায়, ওই জিনিসটা করতেও পারে, আবার জিনিসটা কিন্তু সুন্দরও হয়। আমিও কিন্তু অনেক কিছু আগে চিন্তা ভাবনা করতে পারতাম না, এখন পারি আলহামদুলিল্লাহ।
যারা পুরা চলে গেল, আমরা চলে আসলাম। তো ভাবি আবার অনেক মজার খেজুরের গুড়ের পায়েস রান্না করছে, কারণ ওখানে খাইতে পারি না, খাওয়ার উপরে খাওয়া যায় না। ভাবি অনেক আইটেম করছে, এতগুলো আইটেম দিয়ে খেয়ে একদম সবার পেট ফুল। তো আমরা কেউ মিষ্টি খাই নাই, সবাই কে ভাবি বক্সে দিয়ে দিছে যে কেক। তারপরে এটা হচ্ছে প্রার্থনা আনছে ভাবির জন্য কেক আর পায়েস, এটা ইনশাল্লাহ কালকে খাবো। আর হচ্ছে যারা আপু যে আমার জন্য ফুল আনছে, আমি তো পুরাই সারপ্রাইজড। আপু আইনা এভাবে দিতেছে, তো আমি ভাবছিলাম যে ভাবিকে দিতেছে, যে আমি বলতেছি আসেন আপু দুজনে মিলা দেই। তো আপু বলতেছে যে এটা তোমার জন্যই, হ্যাঁ ভাবির জন্য আনছে, তো আমার জন্য আনছে। অনেক অনেক ধন্যবাদ আপু, খুবই খুশি হয়েছি। আমার তো এই ফুল অনেক ভাল লাগে, গ্রান আছে একটু। এটি নাম জানি কি, চন্দ্রমল্লিকা, এগুলার অনেক গ্রান। Thank you আপু, thank you.
খুবই সুন্দর ফুলগুলা। এখন একটু দেখি পানির মধ্যে রাখতে পারি কিনা, পানির মধ্যে রাখলে কিছুদিন থাকবে। তো আসলে আমরা সবাই মিলে অনেক গল্প গুজব করলাম, অনেক আনন্দ ফুর্তি করলাম, অনেক ছবি টবি তুললাম। ভাবিকে অনেক অনেক ধন্যবাদ, অনেক মজার মজার খাবার খেলাম আলহামদুলিল্লাহ। আর ভাবির জন্য অনেক অনেক দোয়া, আল্লাহ যেন এভাবেই আমরা সবাই একসাথে থাকতে পারি, আল্লাহ যেন এভাবেই রাখে, আর ভাবিও যেন তার পরিবার নিয়ে সবসময় ভালো থাকে, সেই দোয়া করি। তো আজকে এখানেই বিদায় নেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।